আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা নতুন টপিকস নিয়ে কথা বলবো। আমি পিৎজা বানাতে বানাতে সাডেনলি মনে হলো যেটা নিয়ে একটু ভিডিও করে ফেলি। ধরুন আপনারা রান্না করলেন, এই রান্না করা খাবার দুপুরে খেলেন, রাতে খেলেন, দুই বেলা খাওয়ার পর দেখা গেল কিছু খাবার বেঁচে গেছে, আপনি সেই খাবার ফ্রিজে রেখে দিলেন। এই রেখে দেওয়া খাবারটাই হচ্ছে বাসি খাবার, কারণ এই খাবার আপনাকে পরে গরম করে খেতে হবে। এবং টাটকা এবং বাসি দুটো আলাদা একটা শব্দ। বিশেষ করে ভাত, মাংস, ডিম, আলু, শাক ইত্যাদি বাসি খাওয়া একেবারেই ঠিক না। সময় বাঁচানোর জন্য একসঙ্গে বেশি রান্না করে রেখে সেই খাবার গরম করে খাওয়ার প্রবণতাটা আমাদের ভিতরে অনেক বেশি। কিন্তু এই বাসি খাবার শরীরের জন্য কতটা ক্ষতিকারক? মুরগির মাংস অনেকে একদিন রান্না করে রেখে দেন ফ্রিজে, কিন্তু মুরগির মাংস ফ্রিজে রেখে দিয়ে বারবার গরম করলে এতে থাকা প্রোটিনের যে কম্পোজিশন আছে অনেকটাই পাল্টে যায়, বদহজমও হতে পারে এর থেকে। যেমন আরেকটি খাবার যেটা আমরা প্রচণ্ড সবাই কিন্তু সবসময় দেখা যায় দুইবার তিনবার চা খেয়ে থাকি, এবং অনেক সময় দেখা গেল চা বানানো হলো কাজের জন্য, ওই চাটা ওই টাইমে না খেয়ে চাটা আমরা ঠান্ডা হয়ে যাচ্ছে এবং পুনরায় সেটাকে আমরা গরম করছি। একবার চা বানানোর পর তা ঠান্ডা হয়ে গেলে পুনরায় গরম করা উচিত নয়, কারণ চায়ের মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে। এর ফলে আপনি একবার চা গরম করে পান করলে কিন্তু লিভারের ক্ষতি হতে পারে। তাই বাসি খাবার যতই ফ্রিজে রাখুন আর যতই গরম করুন সেটা শরীরের জন্য মোটেই ভালো নয়। হয়তো অনেকে বলবেন তাহলে বাসি খাবার ফেলে দিব। ফেলবেন কেন? এমনভাবে রান্না করুন যেন খাবার বেশিই না হয়, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই রান্না করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আবার খুব শীঘ্রই আরেকটা নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি ফলো করবেন, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।